আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে।
দিদি, আজকে স্বাধীনতা দিবস, সকালবেলা দিকেই চারিদিকে পতাকা উত্তোলন হচ্ছে এবং আপনি সেইখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে আপনি নিজেও রক্ত দিয়েছেন, রক্তদাতা, এবং বহুভাবে রক্তদাতা আপনার কাছে এসে রক্ত দান করেছে। মূলত এখনও কতজন রক্তদাতা দান করেছে?
এখনও চলছে, আমি ভেতরে কাউন্টিংয়ে যেতে পারিনি। তবে আমাদের 200 জন নাম নথিভুক্ত করেছিলাম। এবার এখন যেহেতু সিজনটা এমন হয়ে গেছে যে সকলে বাড়ি বাড়িতে জ্বর আর শরীর অসুস্থতার কারণে কিছু লোক কম হবে, এটুকু আশা রাখা যাচ্ছে, কিন্তু এখনও ক্যাম্প চলছে।
এটার পরেই তো ডেঙ্গুর সিজন, যেখানে প্লেটলেট বহু মানুষের প্রয়োজন হয়, ব্লাড না দরকার হলেও প্লেটলেট প্রচুর দরকার হয়, তার জন্যই কি মূলত এই
আপাতত আমরা এই 22 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য হওয়ার পর সকল তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্যোগে প্রথমবার আমরা এই একটা পবিত্র দিনে রক্তদান কর্মসূচিটি অনুষ্ঠিত করতে চলেছি।
এখনো কত রক্তদাতা রক্তদান করেছে?
এখনও 60 মানে চলছে।
কোন ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে হচ্ছে?
আর চিত্তরঞ্জন আর একটা হচ্ছে এনআরএস।
কত টার্গেট রেখেছেন?
200 রেখেছিলাম।
কে কে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের চাপদানি বিধানসভার বিধায়ক এবং হুগলি শ্রীরামপুর সাংগঠনিক সভাপতি অরিন্দম গুইন মহাশয় উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের বৈদ্যবাটির সকল পৌর সদস্যরা উপস্থিত ছিলেন এবং প্রাক্তন চেয়ারম্যান অজয় প্রতাপ সিং সকলেই উপস্থিত মোটামুটি ছিলেন। এবং বৈদ্যবাটি শেওড়াফুলি শহরের শাখা সংগঠনকে সবাই নেতৃত্ববৃন্দরা উপস্থিত ছিলেন।
যারা রক্ত দিয়ে তাদের কি বার্তা দেবেন?
যারা রক্ত দিয়েছেন আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে যারা স্বেচ্ছায় রক্তদান দিয়েছে, তা আমাদের 22 নম্বর ওয়ার্ডের সকল কর্মী এবং 22 নম্বর ওয়ার্ডের সকল ব্যক্তিদের তরফ থেকে জনগণের উদ্যোগে এবং সকলকে বলবো এরকম স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠানটা সাফল্য করার জন্য এবং সকলে যে কাঁধে কাঁধ মিলিয়ে এই অনুষ্ঠানটা সফল হয়েছে তার জন্য ধন্যবাদ জানাবো না, আমিও নিজেই একজন কর্মী, তাদেরকে বলবো এরকম কাজে যেন আপনারা এগিয়ে আসেন, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি।
স্বাধীনতা দিবসের প্রাককালে এক মহতি যেরকমভাবে রক্ত দান করেছিল স্বাধীনতা আন্দোলনের জন্য, যারা রক্ত দিয়েছিলেন, আজকে এই মহতি উদ্যোগ রক্ত মানুষের জন্য আজকে কর্মসূচি করছেন, দুটো সমবেত হবে কি বলবেন?
দেখুন, আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তাদের মানুষের পাশে কিভাবে থাকতে হয়, আমাদের সুপ্রিমো মানে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের নির্দেশ দেন এবং তার অনুপ্রেরণায় আমরা সমস্ত কাজকর্ম করে থাকি। দেশে যখন বীর সৈনিকরা বলিদান দিয়েছেন, রক্ত দিয়েছেন, আমরা এই পবিত্র দিনে একটু রক্ত দিয়ে মানুষের সাথে এবং মানুষের পাশে দাঁড়াতে চেয়েছি। এবং আরেকটা কথা কি, আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা থেকেই থাকে, সেই জন্য এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে।
আগামী দিনে কি কর্মসূচি রাখছেন?
দেখুন, এর মধ্যে দিয়ে আমাদের যখন আমরা ২২ নম্বর ওয়ার্ডে ঘুরে দেখাই, কর্মীরা যারা রয়েছে তারা গিয়ে দেখে যে কার কী অসুবিধা রয়েছে, তার মধ্যে দিয়ে অসুবিধা লক্ষ্য করে কার হাঁটা চলার সমস্যা রয়েছে সেই জন্য হুইল চেয়ার তাদেরকে দেওয়া হয়েছে। কারোর বয়স্ক লোক হাঁটতে চলতে পারছে না, রাস্তা পারাপার করতে পারছে না, আমরা তাদের ভরসার হাত হয়ে যখন রাস্তা পারাপার করে দিই তখন মনে হয় তাহলে সম্বল লাঠি তাদেরকে একটা উপহার যদি দেওয়া যায়, সেজন্য কিছু বয়স্ক মানুষদেরকে একটা লাঠি দেওয়া হয়েছে। এবং কিছু মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, তাদের চলাফেরার সমস্যা হওয়াতে বাড়ির লোকের ছেড়ে দিদি একটু যদি আমাদের একটু মানে স্ট্রেচারের ব্যবস্থা করে দেওয়া হয়, সেগুলোকেও আমাদের এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এবং চাঁপদানি বিধানসভার বিধায়ক আমাদের খুব কাছের মানুষ, বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান, যার সাহায্য আমাদের সবসময় থাকে, তাদের হাত ধরে আমরা তাদের উপহারগুলিকে তুলে ধরেছি এই অনুষ্ঠানের মধ্যে।
জিনিস প্রদান অনুষ্ঠানে উপস্থিত আছে বৈদ্যবাটি পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান অজয় প্রতাপ সিং, প্রাক্তন পৌর সদস্য শঙ্কর দাস, বাপি রায় চৌধুরী, অরুণ পাইন, অপূর্ব চক্রবর্তী, লালটুদা দেবাশিস চক্রবর্তী 22 নম্বর ওয়ার্ডের সভাপতি, জয়দেব আছে এখানে, নিশ্চয় সমীরকে দেখতে পাচ্ছি, পীযূষ আছে, চিরদীপ আছে, চৌপদি আছে, সকলে আছে এইখানে।
আমার নাম বৈদ্যবাটি পৌরসভার পৌর সদস্য শতরূপা চক্রবর্তী। ধন্যবাদ।